রাজধানী আগরতলা পশ্চিম থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে লঙ্কামুড়া শর্মালুঙ্গা থেকে বাংলাদেশ পাচারের সময় বিএসএফ এর সহযোগিতায় 22 কেজি শুকনো গাঁজা সহ এক যুবককে আটক করা হয়। সঙ্গে আটক একটি বাইক। আটক যুবকের নাম রানা শেখ। বাজার মূল্য প্রায় 4 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। Bureau report, Dharmanagar News Online.
গোপন সূত্রের খবরের ভিত্তিতে আমাদের একটা জিনিস জানা হয় যে বর্ডারিং এরিয়াতে কিছু গাঁজা পাচারকারীরা ওদিকে কিছু আনাগোনা আছে। এই খবরটাকে ভিত্তি করে পশ্চিম থানার ওসি এবং রামনগর আউটপোস্টের ওসি দেবব্রত বিশ্বাস এবং পরিতোষ দাস, ওনারা একটি প্ল্যান তৈরি করেন। সে অনুযায়ী গতকালকে দুপুরবেলা একটি বাইক সহ রানা শেখ নামে একটি যুবককে আটক করা হয়। তার কাছে 22 কেজি গাঁজা পাওয়া যায় এবং দুটো মোবাইল উদ্ধার করা হয়। তবে এই রেইডে বর্ডারিং বিএসএফ সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতাও করেছে।
কত টাকার মাল ধরা হয়েছে?
Not less than 3-4 lakhs তো হবেই।
মানে যাকে ধরা হয়েছে সে কি করে এবং তার বাড়ি কোথায়?
সে তো গোয়ালাবস্তি তার বাড়ি। কি করে বলতে তাকে তো এইভাবেই পেলাম, বাকি ইন্টারোগেশন চলছে, ওর টোটাল হিস্ট্রি বার করা হবে।
তার সাথে আর কেউ জড়িত আছে?
আর সেটা ইন্টারোগেশন বলতে ওকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দেওয়া হয়েছে। রিমান্ডে আনার পর ওকে ধরা হয়েছে শর্মালুঙ্গা, অ্যাকচুয়ালি লঙ্কামুড়া যেটা শর্মালুঙ্গা, যে জায়গাটাকে শর্মালুঙ্গা বলা হয়, ওইখানে।
কোথা থেকে ধরা হয়েছে? কোর্টে প্রেরণ করা হবে?
আজকে ওকে কোর্টে প্রেরণ করা হবে।